ষোলো বছর বয়সী বউ, পর্ব সাত। রাতের শেষ প্রহর পেরিয়ে সকাল যখন জানালার পর্দা ছুঁয়ে ঘরে ঢুকছে, তখনও রওশান বসে আছে উর্মির পাশে। চোখে নিদ্রাহীন ক্লান্তি, বুকের ভেতর যেন কোনো ভারী পাথর চেপে আছে। বিছানায় নিথর পড়ে আছে উর্মি। নিঃশ্বাস চলছে ধীরে ধীরে, কিন্তু মুখটা ফ্যাকাশে। চুলের গোছা কপালের উপর পড়ে আছে। রওশান বারবার উর্মির মুখে হাত রাখছে, কোনো সাড়া পেল যেন একটু স্বস্তি পেত। কিন্তু না, উর্মি তখনও জ্ঞান হারানো অবস্থায়। হঠাৎ বুকের ভেতরটা কেঁপে ওঠে রওশানের। ভয়, অনুশোচনা আর অপরাধবোধ মিলেমিশে এক ভয়ঙ্কর অস্থিরতা তৈরি করেছে। কাপা হাতে ফোন তুলে নেয়, দুটো নাম্বার ডায়াল করে কল করে। একটা দীর্ঘশ্বাস ফেলে রওশান ফোনটা নামিয়ে রাখে। উর্মির পাশে গিয়ে বসে, উর্মির খেয়াল রাখতে শুরু করে। দরজায় ঘন্টার শব্দে চমকে ওঠে রওশান। দ্রুত দরজা খুলে দেয়। সামনে দাঁড়িয়ে ডাক্তার এলিনা রহমান, মাঝবয়সী এক নারী। চোখে ঠান্ডা দৃষ্টি, কিন্তু মুখে এক ধরনের সংযত কঠোরতা। রওশনীটাকে কল করেছিল। ভেতরে ঢুকে সরাসরি উর্মির পাশে গিয়ে তিনি বসেন, পরীক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর ডক্টর এলিনা উর্মিকে কিছু ওষুধপত্র ও স্যালাইন দিয়ে রওশনের দিকে বেশ রাগী দৃষ্টিতে তাকিয়ে হনহন করে বেরিয়ে যান। দরজাটা বন্ধ হওয়ার শব্দটা ঘরের নিস্তব্ধতার ভেতর গেঁথে থাকে। রওশন ধীরে ধীরে উর্মির পাশে এসে বসে। তার চোখে জল জমে গেছে। মৃদু স্বরে বলে ওঠে, পুতুল পরী, আমি খুব পচা, তাই না? আমি তোকে কষ্ট দিতে চাইনি, বিশ্বাস কর। উর্মির মুখে তখনও ঘুমের ছায়া, ঠোঁটের কোণে হালকা কাঁপন। বাইরের জানালার কাচে তুষার জমেছে টুপটাপ। শব্দ যেন প্রতিটি ফোঁটায় রওশনের অনুতাপ ঝরে পড়ছে। উর্মি হালকা করে নিঃশ্বাস ফেলে, চোখ একটু মেলে চারপাশটা দেখার চেষ্টা করে। শরীর এখনও দুর্বল, হাত পা কমজোরি, কিন্তু চোখে ধীরে ধীরে জীবন ফিরে আসে। রওশন মনে মনে ভাবে, এখন হয়তো উর্মি তাকে দেখলে ভয় পাবে। তাই উর্মি যেন ভয় না পায় সেজন্য রওশন কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে যায়। উর্মি পিটপিট করে চোখ মেলে রওশনের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। রওশনকে এভাবে যেতে দেখে হাতে ভর দিয়ে উঠে বসে আবারও ফুপিয়ে কেঁদে ওঠে। ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, পুপু পুতুল বর, আবারও আমার উপরে রাগ করেছ? কিন্তু এবার তো আমি পুতুল বরকে আটকায় দিই, তাহলে রাগ করলো কেন? উর্মি নিজের চোখের পানি মুছে দেয়। রাগে কটকট করতে ধীরে ধীরে বেড থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর রওশন আজ মিস বেগেনজাকে আসতে নিষেধ করেছে আর নিজেই উর্মির জন্য রান্না করছে। উর্মি তখন গুটি গুটি পায়ে এসে সেখানে দাঁড়ায়। রওশন এক নজর উর্মিকের দিকে তাকায়। উর্মি খুশি হয়ে মুচকি হাসে, তবে রওশনের সাথে সাথে নিজের চোখ ফিরিয়ে নেয়। উর্মির দিকে তাকানোর সাহস হচ্ছে না। রওশন মুখ গম্ভীর করে নিজের মতো রান্না করতে থাকে। এবার এটা দেখে উর্মির মন খারাপ করে সোফায় বসে যায়। রওশনের দিকে এক নজরে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কিন্তু রওশন মন দিয়ে নিজের কাজ করেই যাচ্ছে, একবারও উর্মির দিকে তাকাচ্ছে না। উর্মি এবার হা করে বাচ্চাদের মতো জোরে করে কান্না করে দেয়। হঠাৎ উর্মি কাঁদতে দেখে রওশন হকচকিয়ে ওঠে। কিছুটা বিস্ময়ের দৃষ্টিতে উর্মির দিকে এগিয়ে এসে আলতো করে থুতনি উঁচু করে জিজ্ঞেস করে, কি হয়েছে পুতুল পরি, কাঁদছিস কেন? উর্মির কান্নার থামার নাম নেই। শুধু চোখ দিয়ে পানি পড়ছে না, বরং তার সাথে নাক মুখ দিয়ে পানি ঝরছে। রওশন তাড়াতাড়ি একটি টাওয়াল এনে উর্মির নাক মুখ সুন্দর করে মুছে দেয়, তবে মুছেও লাভ হয় না। উর্মি যেন ইচ্ছে করেই কান্না করে আবারও নাক মুখ দিয়ে পানি ঝরাচ্ছে। রওশন এবার একটু বিরক্ত হয়ে বলল, কাঁদছিস কেন, কি হয়েছে তোর? পরক্ষণে রওশন একটা ঢোক গিলে কাঁপা কাঁপা স্বরে বলল, তুই কি কাল রাতের জন্য কাঁদছিস পুতুল পরি? উর্মি এই কথা শুনে কান্না থামিয়ে রওশনের দিকে তাকায়। সাথে সাথে রওশন নিজের চোখ ঘুরিয়ে নিয়ে উঠে যেতে যেতে বলল, তুই একটু ওয়েট কর পুতুল পরি, আমি খাবার নিয়ে আসছি, ওষুধও খেতে হবে তোকে। বলে চলে যেতে নেয়, তবে পেছন থেকে উর্মি রওশনের হাত টেনে ধরে। রওশন কিছুটা অবাক হয়ে নিজের হাতের দিকে একবার তাকিয়ে উর্মির দিকে তাকায়। উর্মি ঠোঁট ফুলিয়ে রওশনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি আমার উপর রেগে আছো কেন পুতুল বর? আমি কি করেছি? রওশন মুচকি হেসে বলল, কই, আমি কখন তোর উপর রাগ করলাম, পাগলি একটা। তাহলে আমার সাথে কথা কেন বলছো না? তুমি জানো না তোমার সাথে কথা না বললে আমার কষ্ট হয়। উর্মি যে কাল রাতের বিষয়টা নিয়ে রওশনের উপর রাগ করেনি এটা বুঝতে পেরে রওশনের শান্তির নিঃশ্বাস ফেলে। রওশন মুচকি হেসে বলে, কে বলল তোর সাথে কথা বলছি না? এই যে কথা বলছি। আচ্ছা তুই ওয়েট কর, আমি ব্রেকফাস্ট নিয়ে আসছি। বলে রওশন কিচেনে চলে যায়। উর্মি এক্সাইটেড হয়ে ডাইনিং টেবিলের একটি চেয়ারে ধীরে ধীরে টেনে বসে যায়। আজ প্রথমবার নিজের পুতুল বরের হাতের রান্না খাবে বলে কথা। উর্মির খুশি আর দেখে কে।
কিছুক্ষণের মধ্যে রওশন নিজের রান্না করা ব্রেড আর অমলেট ডাইনিং টেবিলে নিয়ে আসে। সুন্দর করে উর্মির প্লেটে সার্ভ করে দেয়। উর্মি এক্সাইটেড হয়ে নিজের প্লেটের দিকে তাকায়। প্লেটের এক পাশে চুপসে যাওয়া ব্রেড পুরোটাই পুড়ে কালো হয়ে আছে, আর অমলেট দেখে মনে হচ্ছে কোনো এক দেশের মানচিত্র। ডিমের সাদা অংশ আর কুসুম যেন মিলেমিশে একাকার। উর্মি খাবারের ছিরি দেখে অবাক হয়ে যায়। এমন খাবার কখনোই দেখেনি। উর্মিকে এভাবে তাকা তাকিয়ে থাকতে দেখে রওশন বলল, কিরে খাচ্ছিস না কেন? খেয়ে বল কেমন হয়েছে। এই খাবার স্পেশালি আমি তোর জন্য বানিয়েছি, যে কোনো মাস্টার শেফকেও হার মানাবে। দেখছিস না খাবারের কালারটা কেমন ডিফারেন্ট হয়েছে? আসলে রওশন শেহনাজের হাতের ছোঁয়া পেয়েছে বলে কথা, এজন্য এরকম দেখতে। উর্মি এবার রওশনের দিকে তাকিয়ে আহাম্মকের মতো একটি হাসি দিয়ে মাথা চুলকায়। এরপর ধীরে ধীরে খাবারে কামড় বসায়। খাবার খেয়ে উর্মি কোনো রকম প্রতিক্রিয়া না করে রওশনের দিকে তাকিয়ে জোরপূর্বক একটি হাসি দিয়ে বলল, অনেক ভালো হয়েছে পুতুল বর, এমন খাবার কাকিমা কখনোই আমাকে খাওয়ায়নি। খাওয়াবে কি করে? রওশন শেহনাজের হাতের ছোঁয়া পেলেই একমাত্র এমন টেস্ট আসে খাবারে, বুঝলি? এবার থেকে প্রত্যেক দিন আমি তোর জন্য রান্না করব। উর্মি চোখ মুখ টান টান করে একটা হাসি দিয়ে বলল, ঠিক আছে পুতুল বর, আমি একটু আসছি, কিন্তু খাবারটা তো শেষ কর। কথাটা শেষ হওয়ার আগে উর্মি এক দৌড়ে রুমের দিকে চলে যায়। রওশন সেদিকে তাকিয়ে মাথা নেড়ে বলল, এই মেয়েটা আমার খাবারের কদর বুঝলো না, না হলে এভাবে রেখে যেতে পারতো না। বলেই রওশন কটমট করে উর্মির যাওয়ার দিকে তাকিয়ে আনমনে টেবিলে থাকা বেড হাতে নিয়ে একটি কামড় বসায়। সাথে সাথে রওশনের চোখ বড় হয়ে যায়। বেড পুড়ে গিয়ে পুরা তিতা হয়ে গেছে। রওশন তাড়াতাড়ি করে গ্লাসে পানি ঢেলে খেয়ে নেয়। রওশনের এই অবস্থা দেখে উর্মি দরজার পাশে দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। রওশন উর্মিকে হাসতে দেখে ফেলে, রেগে কটমট করে বলে, দাঁড়া তুই আজ। তুই ওই শোনই বললি না কেন যে খাবারটা এতটা তিতা? তার উপর এখানে দাঁড়িয়ে হাসছিস। আজ তোর একদিন কি আমার একদিন। বলেই রওশন উর্মির দিকে এগোতে শুরু করে। উর্মি রওশনের দিকে তাকিয়ে হঠাৎ পেছনে সরে যায়, কিন্তু রওশন ধীরে ধীরে তার দিকে এগোতে থাকে। উর্মি একটু কাঁচা কাঁচা স্বরে চিৎকার করে ওঠে, না না পুতুল বর, এবার তো আমি কোনো দুষ্টুমি করিনি। রওশন নিজের চোখে হাসি লুকিয়ে কটমট করে বলে, দুষ্টুমি তো করেছিস, তোকে এখনই শাস্তি দিতে হবে পুতুল পরি।
উর্মি হঠাৎ হেসে রওশনের চোখ এড়াতে পা দুটো বাড়াতে শুরু করলো। রওশন পিছু টানে না, হাত ছুঁড়ে তাকে ধরে ফেলার চেষ্টা করে, তবে উর্মি হাত ফসকে যায়। ড্রয়িং রুমে ছোটাছুটি করতে করতে উর্মি সোফার চারপাশে ঘুরে বেড়াচ্ছে আর রওশন যেন ছোট বাচ্চার উর্মির পিছু পিছু দৌড়াচ্ছে। হঠাৎ উর্মি পা পিছলে যায় আর রওশন সামনে ঝাঁপিয়ে উর্মিকে ধরে ফেলে। তবে টামলা টাল সামলাতে না পেরে উর্মি আর রওশন দুজনেই সোফাতে পড়ে যায়। উর্মির উপরে রওশন দুজনে একে অন্যের দিকে তাকিয়ে হেসে হেসে পড়ে যাচ্ছে। আর রওশন হাসতে হাসতে বলল, পুতুল পড়ি, এবার তোকে ধরেই ফেললাম। তবে হঠাৎ করে রওশন নিজের হুঁশে ফিরে আসে। উর্মির উপর থেকে তড়িঘড়ি করে উঠে যেতে নেয়, কিন্তু তার আগেই উর্মি দু হাত দিয়ে রওশনের গলা জড়িয়ে ধরে। রওশনের ঠোঁটে ছোট্ট একটা চুমু খায়। রওশন চোখ ছোট ছোট করে জিজ্ঞেস করে, এটা কি হলো? উর্মি নিজের বত্রিশ পাটি দাঁত বের করে খিলখিল করে হেসে আহ্লাদি কণ্ঠে বলে, পুতুল বর, তোমার ঠোঁটগুলো ললিপপের থেকেও মিষ্টি। আমাকে যদি কেউ বলে ললিপপ নেবে নাকি তোমার ঠোঁট নেবে, তাহলে আমি তো তোমার ঠোঁটগুলোই বেছে নিতাম। আচ্ছা, এত পাকা পাকা কথা কোথায় শিখেছিস হুন? গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে রওশান। সত্যি বলছি, তোমার ঠোঁটগুলো আসলে অনেক মিষ্টি। বলতে বলতে উর্মি চোখ ছোট ছোট করে রওশনের ঠোঁটে হাত রাখে। রওশন এবার একটা ডেভিল স্মাইল দেয়, কারণ মেঘ না চাইতেই বৃষ্টি হাজির হয়েছে। রওশন কোনো কথা না বলে উর্মির ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। ধীরে ধীরে চুম্বন গাঢ় হতে শুরু করে। সুইজারল্যান্ডের ক্যাফেটি খুব সুন্দর ও মনোরম। বড় কাচের জানালা দিয়ে আসা আলো প্রবেশ করছে। ভেতরে কাঠের টেবিল ও আরামদায়ক চেয়ার। দেয়ালে হালকা আর্ট ও গ্রিন প্লান্ট সাজানো। বাইরে ছোট বারান্দার টেবিল, যেখানে দর্শনীয় পাহাড় ও নদীর দৃশ্য দেখা যায়। ক্যাফেতে বসে আছে সেজেল, চোখে সানগ্লাস, মুখ গম্ভীর। কিছুক্ষণ পর বাইক নিয়ে হাজির হয় জায়েদ। জায়েদ বাইক থেকে নেমে সোজা গিয়ে সেজেলের পাশের চেয়ারে বসে যায়। সেজেল একবার জায়েদের দিকে তাকিয়ে তাকায় না। জায়েদ সেজেল কি কে জিজ্ঞাসা করে, কি রে, ক্যাপসার কোথায়? আর তুই এমন চুপচাপ বসে কেন? সেজেল কিছুটা রাগী কণ্ঠে বলল, ক্যাপসার কোথায় তা আমি কিভাবে জানব? হয়তো কোনো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে। কিন্তু তুই এমন চুপচাপ কেন আছিস? কাল রাতেও কল ধরিসনি, কি হয়েছে তোর?
তোর জানার কোনো দরকার নেই। আরে বল না কি হয়েছে। না থাক, বল বলছি। সেজেল এবার আরও রেগে যায়। রাগে কটমট করে উঠে দাঁড়িয়ে বলল, জানতে চাস না কি হয়েছে? তুই কাল এনজির সাথে অমন ব্যবহার কেন করলি? আর আমাকে জোর করে কেন ওখান থেকে আনলি? সেজেলের কথায় জায়েদ কিছুটা থমকে যায়। জায়েদ বিস্ময়ে বলে, তুই ওই বাইরের ছেলেটার জন্য আমার উপর রাগ করছিস? কে হয় ও তোর? দেখ, ফালতু কথা বলিস না। এমন কোনো বিষয় না। না, এমনই বিষয়। কি হয়েছে তোর? ওই ছেলের জন্য কেন এমন করছিস? জায়েদ সেজেলের কাঁধ খামচে ধরে জিজ্ঞেস করে, ছাড় আমাকে, লাগছে। না, তুই এটা বল, ওই ছেলের জন্য কেন এমন করছিস? কোথায় তুই আবার? কথাটা শেষ হওয়ার আগে সেজেল চিৎকার করে বলল, হ্যাঁ তুই ঠিক ধরেছিস, আমি ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু তোর জন্য ওর নাম্বারটাও নিতে পারলাম না। বলেই সেজেল জোর করে জায়েদ থেকে নিজেকে ছাড়িয়ে বড় বড় পা ফেলে চলে যায়। জায়েদ রাগে হাত মুষ্টিবদ্ধ করে টেবিলে বাড়ি মারে। পরক্ষণে মনে মনে ভাবে, যা ইচ্ছে করুক ও, তাতে আমার কি, আমি ওর কেই বা হই। ভেবেই জায়েদ রাগে কটমট করতে করতে বাইক স্টার্ট দেয়। তুমি এসে গেছো? হ্যাঁ। এই প্রথম তোমার মুখ দেখলাম। হ্যাঁ। তুমি কেন শাহনাজ পরিবারকে ধ্বংস করতে চাও? বাড়তি বাড়িতে প্রবেশ করতে করতে জিজ্ঞাসা করলো আলমা। আলমার প্রশ্নে মুচকি হেসে সোফার উপর থেকে উঠে দাঁড়িয়ে এমজি বলল, এত কিছু তোমার না জানলেও চলবে। তোমাকে আমি যে কাজের জন্য এখানে এনেছি সেই কাজে মন দাও। আলমা মাথা নাড়ে, পরক্ষণে শয়তানি হাসি হেসে বলে, আর আমি যদি তোমার কথা মতো না চলি তাহলে কি করবে? এমজি মুচকি হেসে ধীরে ধীরে আলমার দিকে এগিয়ে আসে। আচমকা এসে আলমার গলা শক্ত করে চেপে ধরে। মুহূর্তে এমজির মুখের রং পরিবর্তন হয়ে ভয়ঙ্করে পরিণত হয়। আলমা নিজেকে প্রাণপণে ছাড়ানোর চেষ্টা করছে। এমজি দাঁতে দাঁত চেপে বলল, আমার কথা না শুনলে তোকে জানে মেরে দেব। তোর মতো চুনুপুটিকে মারতে আমার দুই সেকেন্ডও সময় লাগবে না, বুঝলি? বলেই এমজি ঝাড়ি মেরে আলমার গলা ছেড়ে দেয়। আলমা সোফার সাথে হাতে ভর দিয়ে গলা ধরে কাশতে থাকে। ভয়ে ভয়ে এমজির দিকে তাকায়। ততক্ষণে এমজির মুখভঙ্গি আবারও শান্ত হয়ে গেছে। আলমা এমজিকে উদ্দেশ্য করে বলল, তোমাকে বোঝা বড়ই কঠিন। আসলে তোমার আসল রূপ কোনটা, যেটা এখন দেখছি নাকি যেটা একটু আগে দেখলাম? এমজি হা হা করে হেসে বলল, বেশি গভীরে যেতে চাস না, ডুবে মরবি। আর আমাকে ধোকা দেওয়ার চেষ্টাও করলে তুই জানে মারা পড়বি। আলমা কিছুটা ঘাবড়ে এমজির দিকে তাকিয়ে থাকে। চলবে ইনশাআল্লাহ।